নমস্কার, RM tech Bangla আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গে SIR দোরগোড়ায়। আশা করা যায় আর কিছুদিনের মধ্যে SIR এর যে নোটিফিকেশান তা প্রকাশিত হবে। ইতিমধ্যে ভোটার লিস্টের ম্যাপিংয়ের কাজ প্রায় সম্পন্ন, অর্থাৎ 2002-এর তালিকা ম্যাপিং যে কাজ তা প্রায় সম্পন্ন। এবার BLO অর্থাৎ বুথ লেভেল অফিসার blo অ্যাপের সাহায্যে এই ভোটার তালিকার blo অ্যাপের মাধ্যমে ম্যাপিংয়ের কাজ শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গে SIR প্রস্তুতি শেষ পর্যায়ে। কি কি নথি লাগবে,
কাদের নাম বাদ যেতে পারে, SIR এর জন্য কি দরকার, কি কি নথি প্রয়োজন, নির্বাচন কমিশনের যে নির্দিষ্ট ঠিক করে দেওয়া যায় 11টি নথি তা কি কি, কারা এনুমারেশন ফর্ম পাবেন, কাদের নাম বাদ যেতে পারে, পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে, নতুন নাম নথিভুক্ত করা যাবে, SIR এর অংশ না নিলে কি হবে, SIR এর ম্যাপিং কি, 2002 সালের ভোটার তালিকা কোথায় পাওয়া যাবে, SIR যে তালিকা তা কিভাবে প্রকাশিত হবে, SIR নিয়ে যাবতীয় সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, SIR নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। আসুন সমস্তটাই বিস্তারিত জেনে নিই। তার আগে চ্যানেলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সমীক্ষার কাজ তা পশ্চিমবঙ্গে আর কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে। তার প্রস্তুতির শেষ পর্যায়ে চলতি সপ্তাহে সারা দেশে SIR এর প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে নির্বাচন কমিশন। দিল্লিতে দুদিন ধরে চলেছে এই বৈঠক। পশ্চিমবঙ্গ সহ আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যের সিইওদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট। প্রত্যাশিতভাবেই তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। SIR এর চূড়ান্ত তালিকা ধরে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। যেমন বিহারে হচ্ছে, বিহারের বিধানসভা ভোট আসন্ন, যেমন আসন্ন পশ্চিমবঙ্গের জন্য সংশোধন শুরুর দিন ঘোষণা। অনেকের প্রশ্ন, পশ্চিমবঙ্গে SIR এ কি নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারের SIR এর সঙ্গে পশ্চিমবঙ্গে SIR এর কি পার্থক্য রয়েছে, প্রশ্ন উত্তরে সমস্তটাই আজকে জেনে নেব। SIR এর জন্য কি দরকার? প্রতি বছর ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু নির্বাচন কমিশন মনে করেছে যে এই প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়। নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গিয়েছে। SIR করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়: এক, কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়; দুই, তৃতীয় হচ্ছে একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকেন।
পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার তালিকার শেষবার আমূল বিশেষ সংশোধন হয়েছিল। গত 10 থেকে 15 বছরে গোটা দেশে এই কাজ আর করেনি নির্বাচন কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, SIR এর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নাই, প্রয়োজন মনে হলে করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য SIR-এ বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা, বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী এদেশের ভোটার তালিকায় রয়েছেন। কমিশনকে দিয়ে SIR করিয়ে সেই নামগুলি বাদ দিতে চায় বিজেপি, তাই এত বছর পরে SIR হচ্ছে। দ্বিতীয় যে প্রশ্নটি, SIR এর জন্য কি কি নথি প্রয়োজন? SIR এর জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসাররা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রের খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে SIR হবে। সেই অনুযায়ী এ রাজ্যে 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের SIR-এ তাদের নাম উঠে যাবে। SIR-এ 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে, এই 11টির মধ্যে যে কোনো একটি নথি, অর্থাৎ যে কোনো একটি নথি এবং 2002 সালের তালিকায় বাবা বা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে। এবার কমিশনের যে নির্দিষ্ট ঠিক করে দেওয়া 11টি নথি কি কি? কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন কোনো পরিচয়পত্র। দ্বিতীয় হচ্ছে 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC বা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। তৃতীয় হচ্ছে জন্ম শংসাপত্র। 4 নম্বর হচ্ছে পাসপোর্ট। 5 নম্বর হচ্ছে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। 6 হচ্ছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। এছাড়াও ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার বা NPR, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির কোনো দলিল। এই হচ্ছে কমিশনের নির্দিষ্ট ঠিক করে দেওয়া 11টি নথি। 11টি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে এনুমারেশন ফর্মের সঙ্গে জমা করতে হবে। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে যে আধার কার্ডের সঙ্গে যে 11টি নথির যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্বের প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। এবার আসি কারা এই এনুমারেশন ফর্ম পাবেন।
blo যে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম দিয়ে আসবে, কারা এনুমারেশন ফর্ম পাবেন। SIR এর ঘোষণার পরে দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিক ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে নির্বাচন কমিশন। তারপরে সেগুলি যাবে ছাপার জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলে এনুমারেশন ফর্ম পাবেন, অর্থাৎ প্রত্যেকেই ভোটার তালিকায় যাদের নাম আছে তারা প্রত্যেকেই এনুমারেশন ফর্ম blo হাত মাধ্যমে পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নাম্বার, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপবে নির্বাচন কমিশন। এখন পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা প্রায় 7.65 কোটি, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। এই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে এবং অন্যটি blo সঙ্গে করে নিয়ে যাবেন। এবার আসি কাদের নাম বাদ যাবে। 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নামে দুটো এপিক নম্বর দুই জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করেছে কারচুপি করে এই 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই এখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতীয় নাগরিক প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য নির্বাচন কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান 1 কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি, 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতি বছরের হিসাব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে 75 লক্ষ। এর সঙ্গে গত 23 বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটা 1 কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই অনুমানের ভিত্তিতে বলা হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে নাম বাদ যেতে পারে তার সংখ্যাটা কিছুটা এরকম হতে পারে। নতুন নাম নথিভুক্ত করা যাবে? যাবে। কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলাতে হবে। তারা এনুমারেশন ফর্ম পাবেন না। তাদের কমিশনের 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মেই নাম তোলা যাবে। SIR-এ অংশ না নিলে কি হবে? SIR হলে 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটারের SIR এর অংশ না নিলে নতুন তালিকা থেকে নাম তার বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে SIR প্রক্রিয়ায় অংশগ্রহণ করতেই হবে। SIR এর ম্যাপিং কি?
2002 সালে রাজ্যে ভোটার ছিল 4.58 কোটি, 4 কোটি 58 লক্ষ। এখন 3 কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 7 কোটি 65 লক্ষ। যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচনী আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক এবং বিএলওদের নিয়ে ম্যাপিংয়ের কাজ করেছে। 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। দুই তালিকাতেই যাদের নাম রয়েছে তারা ম্যাপিংয়ের আওতায় আসছেন, অর্থাৎ ভোটারদের চিহ্নিত করা গিয়েছে। তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো নথির প্রয়োজন নেই। বাংলায় ম্যাপিং হলেও বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য, এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে। 2002 সালের তালিকা কোথায় পাওয়া যাবে? সিও দপ্তরের ওয়েবসাইট এই তালিকা প্রকাশ করা হয়েছে। তখনকার বিধানসভা এলাকা অনুযায়ী তালিকা প্রকাশিত করা আছে। ভোট গ্রহণ কেন্দ্রে মিলিয়ে নাম রয়েছে কিনা তা যাচাই করতে পারবেন ভোটাররা। প্রয়োজনে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের সাহায্য নিতে পারবেন ভোটাররা। আর এই 2002 সালের ভোটার তালিকা কীভাবে পাবেন এই নিয়ে ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যে 2002 সালের ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করে নিজের কাছে রাখবেন। এবার আসি SIR এর তালিকা কিভাবে প্রকাশিত হবে। বিহারে এক মাসের মধ্যে SIR এর মূল কাজ শেষ করেছে কমিশন। তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখে কমিশন। খসড়া তালিকার প্রায় এক মাস পরে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি প্রয়োগ করা হবে। চলতি সপ্তাহে সারা দেশে SIR এর প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে নির্বাচন কমিশন। দিল্লিতে বুধ এবং বৃহস্পতিবার দুদিন ধরে চলেছে এই বৈঠক। আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছেন কমিশন। মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলার সিও মনোজ আগরওয়াল। কমিশন সূত্রের খবর, BLO নিয়োগ নিয়ে কিছু কিছু অসুবিধা থাকলেও বাকি সব প্রস্তুতি সারা হয়েছে বলে নির্বাচন কমিশনকে জানিয়েছে পশ্চিমবঙ্গের সিও মনোজ আগরওয়াল। এই হলো SIR নিয়ে যে আপডেট, পশ্চিমবঙ্গে যে SIR শুরু হতে চলেছে, এই SIR নিয়ে নানা প্রশ্ন মানুষের মনে। সমস্তটাই আজকের ভিডিওতে জানিয়ে দিলাম যে SIR এর প্রস্তুতির শেষ পর্যায়ে কী কী নথি লাগবে, কাদের নাম বাদ যেতে পারে, SIR জন্য কি দরকার, কী কী নথি বা প্রয়োজন, কারা এনুমারেশন ফর্ম পাবে, কাদের নাম বাদ যেতে পারে, এই SIR অংশ না নিলে কি হবে, SIR এর যে ম্যাপিং তা কি, সমস্তটাই আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.